সুপ্রভাত বন্ধুরা, আজ হল 6 অক্টোবর 19 আশ্বিন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ করিমগঞ্জের 4504 জন ছাত্রী এবং শিলচর কাছাড়ের 7829 জন ছাত্রীকে দেওয়া হবে নিযুত মইনা প্রকল্পের চেক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হরিয়ানা জম্মু কাশ্মীরে বুথ ফেরত সমীক্ষায় চাপে বিজেপি। দুই বিধানসভাতেই সংখ্যাগরিষ্ঠ ইন্ডিয়া জোট। হরিয়ানা জম্মু কাশ্মীরে কংগ্রেস জোটের সরকার, ইঙ্গিত সমীক্ষায়। বুথ ফেরত সমীক্ষাকে পাত্তা দিচ্ছে না বিজেপি। বাংলাদেশে পুজোয় যেন হামলা না হয়, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের মধ্যে আতঙ্ক কাটছে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূসকে সতর্ক করল দিল্লি। করিমগঞ্জ সহ বরাক উপত্যকা সেই সঙ্গে পুরো রাজ্য জুড়ে বন্যা পীড়িতদের ক্ষতিপূরণ দিতে ব্যর্থ সরকার, বললেন বিধায়ক হাফিজ রফিকুল ইসলাম। আগামী ফেব্রুয়ারিতে রাজ্যে স্থাপন হবে আরও 52টি সমজেলা, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। জঙ্গি সংগঠন জয়েশের 9 সদস্য ধৃত রাজ্যে, মৌলবাদীদের হুমকি বাস্তব, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যে বিরোধী ঐক্যমঞ্চ নাম বদলে হল অসম সম্মিলিত মোর্চা, সংক্ষেপে অসম। নিজেদের উপর বিশ্বাস নেই, কটাক্ষ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামী 19 নভেম্বরের মধ্যে সব পরিযায়ী শ্রমিককে দিতে হবে রেশন কার্ড, কেন্দ্র এবং রাজ্যকে কড়া ফরমান সুপ্রিম কোর্টের। আর্থিক অনিয়ম, সাসপেন্ড হলেন হাইলাকান্দির ডায়েটের অধ্যক্ষ। হাইলাকান্দিতে 72,415 জন কৃষককে কৃষক সম্মান নিধির 18তম কিস্তি প্রদান। PM কিষাণ সম্মান নিধি প্রদান। কাছাড়ে 62,000-এর বেশি কৃষক উপকৃত। ডিসেম্বরের মধ্যেই শিলচরে পুরনির্বাচন, হলফনামা সরকারের। জল জীবন মিশনের কাজ বন্ধ রাজ্যে, ঠিকাদারদের ঘাড়ে দোষ। 3 মাস ধরে টাকা আসছে না কেন্দ্রের, প্রাপ্য পাচ্ছেন না ঠিকাদাররাও। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত মেঘালয়, ভূমিধস হরপা বানে মৃত 10 জন। জমা জলে বন্ধ কালভার্ট, দুর্ভোগে বরখলা প্রথম খণ্ডের জনগণ।
যাত্রীদের উন্নত মানের খাবার পরিবেশনে শিলচর ও বদরপুর স্টেশনেও কোচ রেস্তোরাঁ। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ থেকে শুরু হচ্ছে নিযুত মইনা প্রকল্প। আজ করিমগঞ্জের 4504 জন ছাত্রী এবং শিলচর কাছাড়ের 7829 জন ছাত্রীকে চেক তুলে দেওয়া হবে। কাছাড় জেলার লক্ষ্মীপুরে 702 জন ছাত্রী, উধারবন্দে 384 জন, কাটিগড়ায় 611 জন, বরখলায় 767 জন, শিলচরে রয়েছেন 2600 জন, কাছাড় জেলায় 361 জন রয়েছেন আরডি রয় হাই স্কুলে, 493 জন লক্ষ্মীচরণ এইচএস স্কুলে এবং 567 জন যুধিষ্ঠির সাহা এইচএস স্কুলে। সোনাই জনতা কলেজ কাবুগঞ্জে কাছাড়ে রয়েছেন 608, ধলাইয়ে 736 জন। অন্যদিকে করিমগঞ্জ জেলার মধ্যে করিমগঞ্জের উত্তরে রয়েছেন 1518 জন, অর্থাৎ উত্তর করিমগঞ্জের 1518 জনকে রবীন্দ্র সদন গার্লস কলেজে দেওয়া হবে চেক। দক্ষিণ করিমগঞ্জের এসবি বিদ্যানিকেতন এইচএস স্কুলের নিলামবাজারে 819 জন, পাথারকান্দির পাথারকান্দি মডেল এইচএস স্কুলে 831 জন, রামকৃষ্ণনগরে রামকৃষ্ণনগর ডেভেলপমেন্ট ব্লক অফিসে 1336 জনকে দেওয়া হবে চেক। হরিয়ানা জম্মু কাশ্মীরের বুথ ফেরত সমীক্ষায় চাপে বিজেপি, দুই বিধানসভাতেই সংখ্যাগরিষ্ঠ ইন্ডিয়া কংগ্রেস জোট। হরিয়ানা জম্মু কাশ্মীরে কংগ্রেস জোটের সরকার, ইঙ্গিত সমীক্ষায়। বুথ ফেরত সমীক্ষাকে পাত্তা দিচ্ছে না বিজেপি। হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে সরকার গঠন করতে চলেছে কংগ্রেস জোট। শনিবার বিভিন্ন সংস্থার বুথ ফেরত সমীক্ষায় এমন তথ্য সামনে এসেছে। এদিন হরিয়ানা বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ শেষ হতে বিভিন্ন সংস্থা হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের বুথ ফেরত সমীক্ষার ফল প্রকাশ করে। পিপুলস পালস নামে একটি সংস্থার সমীক্ষার ফল বলছে, দুই রাজ্যেই কংগ্রেসের জন্য সুখবর অপেক্ষা করছে। জম্মু কাশ্মীরে হাত শিবির ন্যাশনাল কনফারেন্সের সঙ্গে যৌথভাবে ক্ষমতায় আসছে। অন্যদিকে হরিয়ানায় কংগ্রেস এককভাবে বিপুল সংখ্যক আসন জিতে সরকার গড়বে। হরিয়ানায় 90 আসনের মধ্যে কংগ্রেস 56 এবং বিজেপি 22টি আসন জিততে পারে বলে জানিয়েছে পিপুলস পালস। ধ্রুব রিসার্চ নামে আরেকটি সংস্থা জানিয়েছে, হরিয়ানায় কংগ্রেস 57 থেকে 64 আসন পেতে পারে।
বিজেপি পেতে পারে 27 থেকে 32টি আসন। জম্মু কাশ্মীরে 90 আসনের মধ্যে কংগ্রেস ও ন্যাশনাল কনফারেন্স 47টির বেশি আসন পেতে চলেছে বলে জানিয়েছে পিপুল পালস। হরিয়ানায় বিজেপির ভরাডুবির সম্ভাবনার কথা একাধিক প্রাক নির্বাচনী সমীক্ষায় বলা হয়েছিল। 10 বছরের শাসনে প্রতিষ্ঠান বিরোধিতা তো ছিলই, দলের আভ্যন্তরীণ দ্বন্দ্ব পদ্ম শিবিরের জন্য বিপদের কারণ হবে বলে আশঙ্কা ছিল। শনিবার ভোটের দিনও বিজেপির প্রার্থী প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী অনিল বিজ মুখ্যমন্ত্রী হওয়ার দাবি পেশ করেছেন। বিজেপির 10 বছরের শাসনে কৃষকদের ক্ষোভ গেরুয়া দলকে বড় ধাক্কা দিয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষক মহলের অনুমান। অন্যদিকে টাইমস নাওয়ের সমীক্ষা অনুসারে হরিয়ানায় ক্ষমতায় ফিরতে চলেছে কংগ্রেসই। রাজ্যে 90টি আসনের মধ্যে কংগ্রেস জিততে পারে 54টি আসন, বিজেপি জিততে পারে 22টি আসনে, জেজেপি একটি এবং নির্দল প্রার্থীরা 10টি আসনে জিততে পারে। করিমগঞ্জ, বরাক উপত্যকা সহ পুরো রাজ্যের বন্যা পীড়িতদের ক্ষতিপূরণ দিতে ব্যর্থ সরকার, বললেন বিধায়ক হাফিজ রফিকুল ইসলাম। প্রতিশ্রুতি রক্ষা করতে পারছে না রাজ্য সরকার। বারবার কথা দিয়েও রাজ্য সরকার বন্যা পীড়িতদের আর্থিক সাহায্য প্রদান করতে পারেনি আজ অবধি, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে চাপা ক্ষোভ রয়েছে। শনিবার করিমগঞ্জে এমনটাই বলেছেন জনিয়া সমষ্টির বিধায়ক হাফিজ রফিকুল ইসলাম। বরাকের বন্যা পীড়িতদের প্রসঙ্গ উত্থাপন করেন বিধায়ক এবং বলেন, এবারে চারবার করে বন্যার কবলে পড়েছেন করিমগঞ্জের মানুষ। ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হওয়া ছাড়াও কৃষি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু বন্যা পরিস্থিতি উন্নতি হওয়ার 3 মাস অতিক্রম হলে এখন অবধি সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য প্রদান করা হয়নি। বাংলাদেশে পুজোয় যেন হামলা না হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূসকে সতর্ক করল দিল্লি। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের মধ্যে আতঙ্ক কাটছে না। দুর্গাপুজো তারা কতটা সুষ্ঠুভাবে করতে পারবেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। একাধিক জায়গায় আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘু হিন্দুরা। এই পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে হিন্দুদের সুরক্ষা নিয়ে বিশেষ বার্তা দিল ভারত। কেন্দ্রের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার এ বিষয়ে বিবৃতি দিয়ে বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে আমরা বারবার বার্তা দিয়েছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাদের নিরাপত্তা নিশ্চিত করবে, আমাদের সেই প্রত্যাশা রয়েছে।
আর্থিক অনিয়ম, চাকরি থেকে সাসপেন্ড হলেন হাইলাকান্দির বহু চর্চিত জেলা শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান অর্থাৎ ডায়েট হাইলাকান্দির অধ্যাপক তথা ভারপ্রাপ্ত অধ্যক্ষ তাজউদ্দিন লস্কর। হাইলাকান্দির অতিরিক্ত জেলা আয়ুক্তের তদন্তের প্রতিবেদনের ভিত্তিতে রাজ্যের শিক্ষা সচিব নারায়ণ কর গত 4 অক্টোবর তাকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেন। প্রাপ্ত সূত্রে জানা গেছে, হাইলাকান্দির জেলা শিক্ষা এবং প্রশিক্ষণ প্রতিষ্ঠানের সিনিয়র প্রবক্তা তথা ভারপ্রাপ্ত অধ্যক্ষ তাজউদ্দিন লস্কর ডায়েটে যোগদানের পর থেকে ওই শিক্ষা প্রতিষ্ঠানে এক নায়কতন্ত্র কায়েম করেছিলেন বলে অভিযোগ। প্রতিষ্ঠানের বাৎসরিক উন্নয়নের টাকা নয়ছয় সহ টেন্ডার ইভ্যালুয়েশন কমিটি নজরে টেন্ডার না আনে নিজে কোঅপারেটিভ স্টেটমেন্ট তৈরি করে নিজের পছন্দের ঠিকাদারকে কাজের বরাত দেওয়ার অভিযোগ উঠে। অভিযোগ জমা পড়ে জেলা আয়ুক্তের কাছে এবং গৌহাটির রাজ্য শিক্ষা গবেষণা এবং প্রশিক্ষণ পরিষদের কর্তৃপক্ষের কাছে। এর প্রেক্ষিতে হাইলাকান্দির অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায়কে তদন্তের নির্দেশ দেন জেলা আয়ুক্ত। তদন্তে ধরা পড়ে সব গরমিল। জল জীবন মিশনের কাজ বন্ধ রাজ্যে, ঠিকাদারদের ঘাড়ে দোষ। 3 মাস ধরে টাকা আসছে না কেন্দ্রের, প্রকল্প নির্মাণই কঠিন, প্রাপ্য পাচ্ছেন না ঠিকাদাররাও। 3 মাসের বেশি সময় ধরে টাকা দিচ্ছে না কেন্দ্র। রাজ্য সরকারের বারংবার আর্জিতেও কেন্দ্রের জলশক্তি মন্ত্রক রাজ্যগুলিকে টাকা দিচ্ছে না। ফলে শুধু অসমেই ঠিকাদারের পাওনা ছাড়িয়ে গিয়েছিল 12,000 কোটি। শেষ পর্যন্ত অসমে জলজীবন মিশন সাময়িকভাবে বন্ধ করে দিল রাজ্য সরকার। ফলে নির্মীয়মাণ পানীয় জল প্রকল্পগুলির কাজ সম্পূর্ণ হওয়া এবং সম্পূর্ণ হওয়া প্রকল্পগুলি কর্মক্ষম হওয়া নিয়ে গভীর অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। ঠিকাদাররাও পাওনা কবে পাবেন কেউ জানে না। রাজ্যে বিরোধী ঐক্যমঞ্চ নাম বদলে হল অসম সম্মিলিত মোর্চা, সংক্ষেপে অসম। নিজেদের উপর বিশ্বাস নেই, কটাক্ষ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। লোকসভা ভোটের আগে জাতীয় স্তরে গঠিত সম্মিলিত বিরোধী জোটের নাম দেওয়া হয়েছিল ইন্ডিয়া, অর্থাৎ Indian National Development Inclusive Alliance। আর 26-এর বিধানসভা ভোটের লক্ষ্যে অসমে বিরোধী জোটের নাম দেওয়া হল অসম সম্মিলিত মোর্চা, সংক্ষেপে অসম। বিরোধী ঐক্যমঞ্চের বদলে নতুন নাম হবে অসম সম্মিলিত মোর্চা। শনিবার বিরোধী জোটের আহ্বায়ক লুরিনজ্যোতি গগৈ জোটের নতুন নামকরণের কথা প্রকাশ্যে এনেছেন।
জঙ্গি সংগঠন জয়েশ-ই মহম্মদের বিরুদ্ধে এনআইএর দেশজোড়া অভিযানে অসমেও গ্রেফতার করা হল নয় সদস্য লিঙ্কম্যানকে। শুক্রবার রাত থেকে গোয়ালপাড়া জেলার কৃষ্ণাই দুধনই অঞ্চলে অভিযান চালিয়ে অসম পুলিশের এসটিএফ তাদের গ্রেফতার করে। ধৃতদের তুলে দেওয়া হয়েছে এনআইএর হাতে। অসম ছাড়া পশ্চিমবঙ্গ, দিল্লি, কর্ণাটক ও মহারাষ্ট্রে জয়েশের সদস্য গ্রেফতার হয়েছেন এনআইএর অভিযানে। লিঙ্কম্যান গ্রেফতারের খবরের সত্যতা স্বীকার করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার দাবি, অসমে যে ইসলামিক মৌলবাদীদের শক্ত শেকড় রয়েছে সেটা আবার প্রমাণিত হয়েছে। মৌলবাদীদের বাস্তব চ্যালেঞ্জ রয়েছে রাজ্যে। ফলে দেশজোড়া অভিযান চললেও অসম থেকে জালে পড়ে কেউ না কেউ। পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে আগামী 10-15 বছর পর অসমের খিলঞ্জিয়া লোকদের গভীর অনিশ্চয়তার মধ্যে বসবাস করতে হবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত মেঘালয়, ভূমিধস ও হরপা বানে মৃত 10 জন। হরপা বানে মেঘালয়ে মৃত্যু হল 10 জনের। ব্যাপক বৃষ্টিতে বিপর্যয় নেমে এসেছে মেঘালয়ে। কয়েকদিনের লাগামহীন বৃষ্টিতে গারো পাহাড়ে ভূমিধস ও হরপা বানে 10 জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। শান্তা এন মারাক, বয়স 57 বছর। শুক্রবার সকালে 28 বছর বয়সের কন্যা মোরালিস্টিক মারাকের সঙ্গে কাজ করছিলেন রান্নাঘরে। পশ্চিম গারো পাহাড়ের ডালু গ্রামে তাদের ঘর। শুক্রবার সকালে আচমকা ধস নামে তাদের ঘরে। জানা গেছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয় শান্তার। মরালিস্টিকভাবে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় স্থানীয় হাসপাতালে। একইভাবে পুরো গারো পাহাড়ে শুক্রবার থেকে শনিবার সকাল পর্যন্ত বিভিন্ন স্থানে ধস নামে। লাগাতার ভারী বৃষ্টিতে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতির, যার ফলে মৃত্যু হয়েছে 10 জনের। আহত হয়েছেন আরও অনেকে, ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর। ভেঙে পড়েছে সেতু, সড়ক, বাড়িঘর। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো এলাকা। পুরসভার অবৈধ কর বৃদ্ধি নিয়ে 4 নভেম্বরের মধ্যে জবাব দেওয়ার নির্দেশ। ডিসেম্বরের মধ্যেই শিলচরে পুর নির্বাচন, হলফনামা সরকারের। ডিসেম্বরের মধ্যেই পুর নিগম নির্বাচন হবে শিলচরে। শিলচরের প্রগতিশীল নাগরিক অধিকার মঞ্চের আবেদনের শুনানির প্রথম দিনই সরকারের পক্ষ থেকে একথা জানানো হয়। উল্লেখ্য, 4 বছর ধরে শিলচরে পুরসভার নির্বাচিত বোর্ড নেই। পরবর্তীতে বোর্ডকে নিগমে উন্নীত করার ঘোষণার পরও হয়নি নির্বাচন। এর বিরুদ্ধে সম্প্রতি গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হয় শিলচরের প্রগতিশীল নাগরিক অধিকার মঞ্চ।
এবার হাইকোর্টে সরকারের পক্ষের আইনজীবী এক্ষেত্রে সরকারের বক্তব্য তুলে ধরেছেন। জমা জলে বন্ধ কালভার্ট, দুর্ভোগে বরখলা প্রথম খণ্ডের জনগণ। শিলচর জয়ন্তিয়া সড়কের 16 নম্বর কালভার্টটি বন্ধ হয়ে পড়ায় বরখলা প্রথম খণ্ডের হাজারের অধিক জনগণ বৃষ্টির জমা জলে বন্দী হয়ে পড়েছেন। অসম মালার কাজে সড়কের পূর্ব প্রান্তে থাকা নালা মাটি ভরাট করে প্রস্থ চওড়া করায় অন্যান্য কালভার্ট দিয়েও জমা জল এখন নিষ্কাশন হচ্ছে না, যার ফলে বরখলা প্রথম খণ্ডের বেশিরভাগ মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। অল্প বৃষ্টি হলেই বাড়িঘর সহ গলিপথে হাঁটু পরিমাণ জল জমে যায়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় বৃষ্টি একটু কম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। যাত্রীদের উন্নত মানের খাবার পরিবেশনে বিভিন্ন স্টেশনে রেল কোচ রেস্তোরাঁ খুলেছে এনএফ রেল। এই রেস্তোরাঁগুলি স্টেশনের সার্কুলেটিং এরিয়ার মধ্যে তৈরি করা হয়েছে। যাত্রীদের উন্নত মানের খাবার পরিবেশনে শিলচর ও বদরপুর স্টেশনেও কোচ রেস্তোরাঁ, যাতে যাত্রীদের পাশাপাশি সাধারণ মানুষও উন্নত মানের খাবার খেতে পারেন। বিভিন্ন রুটে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা কোচগুলিকে পরিবর্তন করে কোচ রেস্তোরাঁয় পরিণত করেছে বিভাগ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।